আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফেসবুকে আপনি কাজ করতেছেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন যদি আপনার ধৈর্য থাকে। তাহলে ধৈর্যর পরীক্ষা হয়ে যাক, আপনি কতদিন কাজ করতেছেন কমেন্টস করে জানাবেন, সেই মোতাবেক আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনি সফল হয়েছেন কি না অবশ্যই কমেন্টস করবেন। আপনি যদি সফল হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সফল যদি না হয়ে থাকেন, কতদিন কাজ করতেছেন, কিভাবে সফলতা পাওয়ার জন্য কি করতে হবে, সেই পরামর্শটা ইনশাল্লাহ আমাকে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সফলতা পাওয়ার জন্য বেশি কষ্ট করতে হয় না। আপনি যদি নিয়ম অনুযায়ী কাজ করেন তবেই আপনি সফলতা খুব তাড়াতাড়ি পাবেন। ফেসবুকের একটা নিয়ম হচ্ছে ধারাবাহিকতা রক্ষা করা। ধারাবাহিকভাবে যদি আপনি রক্ষা করে কাজ করতে পারেন তাহলে আপনাকে এখান থেকে সফলতা আপনার অতি অতি দ্রুত চলে আসবে। সুতরাং এখানে কাজ করার জন্য আপনাকে সফল হতে হবে হলে আপনাকে ধারাবাহিকতা রক্ষা করে কাজ করতেই হবে। যখনই আপনি একজন ধারাবাহিকভাবে কাজ করা শিখবেন, ধারাবাহিকতা রক্ষা করে কাজ করতে পারবেন, তখন আপনাকে এখান থেকে সফলতা পাওয়ার জন্য আর বেশি দূর যেতে হবে না। আপনি এখান থেকে অটোমেটিকলি সফল হয়ে যাবেন। কারণ ফেসবুকের নিয়ম হচ্ছে ধারাবাহিকতা যারাই রক্ষা করবে তারাই অতি দ্রুত সফল হবে। সুতরাং আপনারও উচিত হবে, আপনি যদি ধারাবাহিক না হয়ে থাকেন, আপনি যদি ধারাবাহিকতা রক্ষা করে কাজ না করে থাকেন, তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করুন, আজ থেকে চেষ্টা করবেন ধারাবাহিকতা রক্ষা করার জন্য, ধারাবাহিকভাবে কাজ করার জন্য, তাহলে এখান থেকে সহজেই সফলতা আসবে। এবং আরও একটা জিনিস যেটা হচ্ছে, আপনি নিয়মগুলা বুঝে কাজ করবেন, ফেসবুকের গাইডলাইনগুলো বুঝবেন, ফেসবুকের গাইডলাইনগুলো মানবেন এবং মেনে ওই অনুযায়ী কাজ করবেন। আপনি খেয়াল করবেন, আপনি কথা বলবেন, ওই কথার মধ্যে কোনো রকম সেন্সিটিভ যাতে কোনো বিষয়, কোনো কথা যাতে করে ভিডিওর মধ্যে না আসে, এই জিনিসটা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবেন। কারণ সেন্সিটিভ কোনো কথা ফেসবুক অ্যালাউ করে না। কোনো কথা, কোনো পিকচার, কোনো কিছুই ফেসবুক এই সমস্ত জিনিস অ্যালাউ করবে না। সুতরাং আপনি এখান থেকে সতর্ক থাকবেন, যাতে করে সেন্সিটিভ কোনো বিষয় আপনার ভিডিওর মধ্যে, আপনার কথার মধ্যে যাতে করে না আসে। এই জিনিসগুলো খেয়াল রেখে কাজ করবেন। তৃতীয় নাম্বার যে বিষয়টার কথা বলবো সেটা হলো, আপনি যখনই কাজ করবেন অন্যের ভিডিও দেখার চেষ্টা করবেন, অন্যের ভিডিও দেখবেন এবং ফেসবুকে যখন আপনি কাজ করবেন সাথে সাথে কী করবেন, যখন একটা ভিডিও আপলোড করবেন তার কিছুক্ষণ পূর্বে অনলাইনে থাকবেন, অন্যের ভিডিও দেখবেন, দেখে ভিডিও রিলেটেড কমেন্টস করবেন এবং অন্যকে সাপোর্ট করার চেষ্টা করবেন। তবেই আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ছোট বড় বুঝবেন না, সবাইকে যার ভিডিও সামনে আসবে ওখান থেকে সাপোর্ট করবেন, তাদেরকে ভালোবাসা দিবেন, তাদের ভিডিওতে গঠনমূলক কমেন্টস করে আসবেন। দেখবেন ইনশাআল্লাহ এভাবেই আপনার ভিডিও আপনি অনেক দূরে এগিয়ে যাবেন, আপনার সফলতা আসবে। সুতরাং ছোট বড় না বিবেচনা করে সবাইকে ভালোবাসা দিবেন, সবাইকে সাপোর্ট করবেন, সবাইকে সাথে নিয়েই সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।